অবশেষে ইয়ামাহাও তাদের হায়ার সিসি বাইক বাংলাদেশে লঞ্চ করলো। আর আমার কাছে যেই সদ্য লঞ্চ হওয়া বাইকটা বাইকটা হচ্ছে Yamaha F Z two five. F Z two ফাইভে দুইশো উনপঞ্চাশ সিসির একটা বিগ ইঞ্জিন ইউজ করা হয়েছে। আমরা এফজেড সিরিজটাকে পছন্দই করি ব্রেকিং, ব্যালেন্স অ্যান্ড কমফোর্টের জন্য। আর নতুন এফজেড টু ফাইভে ব্রেকিং, ব্যালেন্স, কমফোর্টের সাথে পাচ্ছেন পাওয়ারফুল একটা ইঞ্জিন। বাংলাদেশে আমরা দুই হাজার আট থেকে এফজেড এর ওয়ান ফিফটি সিসির বাইকগুলো দেখে আসছি। ফাইনালি দুই হাজার পঁচিশে লঞ্চ হয়ে গেল F Z two fifty C C. বাইকটার ফ্রন্টের aggressive looks, muscular fuel tank and পেছনের বিগ সিটের জন্য বাইকটা নতুন একটা ভাইব ক্রিয়েট করে। দুইশো উনপঞ্চাশ সিসির এই বাইকটাতে four stroke two valve single cylinder oil cool F I টেকনোলজির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে with five speed gear box. বাইকটার ম্যাক্স পাওয়ার হচ্ছে টোয়েন্টি পয়েন্ট নাইন অ্যান্ড টর্কটা হচ্ছে twenty point one newton meter. চলেন দেখি বাইকটার থ্রটল রেসপন্স কেমন। First gear forty eight, oh my god, second gear seventy two and third gear ninety five, fourth gear fourth gear এই একশো ষোলো। এই বাইকটার ইনিশিয়াল রেসপন্স কিন্তু যথেষ্ট হাই। এফজেড টু ফাইভের পাওয়ারটা যদি আপনারা ফিল করতে চান তাহলে হয়তো বুঝতেই পারছেন যে আমি কত তাড়াতাড়ি বাইকটা থেকে জিরো টু হান্ড্রেড তুলতে পারছি। এই বাইকটার টপ স্পিডের ব্যাপারে আমি এইটাই শেয়ার করব, আপনারা বাইকটা থেকে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ বিয়াল্লিশ মতো টপ স্পিড পাবেন। আমার মনে হয় এফজেড সিরিজের কাছ থেকে এই স্পিডটা গুড এনাফ। বাইকটার ফ্রন্টের এই লুকসটা আমার কাছে বেশ ভালোই লাগছে, সাথে পাওয়ারফুল প্রজেকশন হেডল্যাম্প। এই হেডল্যাম্পটা থেকে আপনারা নাইট রাইডে সুপার একটা সাপোর্ট পাবেন। কিটা অন করার সাথেই ডিআরএলটা অন হয়ে যায় অ্যান্ড এই ডিআরএলটাও আমার কাছে ইউনিক লাগছে।
ইন্ডিকেটরের ব্যাপারে আপনাদেরকে এইটাই শেয়ার করব, হ্যালোজেনের ইন্ডিকেটর ইউজ করা হয়েছে। হ্যালোজেনের এই ইন্ডিকেটরটার জায়গায় যদি এলইডিটা ইউজ করা হতো, I think আরও বেটার সাপোর্ট পাওয়া যেত। সাইড থেকেও এই বাইকটা দেখতে বেশ সুন্দর লাগে। সাইডের এই পার্টটার জন্য না এগ্রেসিভ একটা ভাইব ক্রিয়েট হয়। এই বাইকটাতে টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। ফ্রন্টের টায়ারটার সাইজ হচ্ছে হান্ড্রেড সেকশন অ্যান্ড রেয়ার টায়ারটা হচ্ছে ওয়ান ফর্টি সেকশন। এই বাইকটাতে dual channel A B S braking system use করা হয়েছে। এতদিন আমরা এফজেড সিরিজে সর্বোচ্চ সিঙ্গেল চ্যানেল এবিএসটা দেখতাম, বাট এফজেড টু ফাইভে ডুয়েল চ্যানেল এবিএসটা ইউজ করা হয়েছে। ব্রেকিং তার সাথে ব্যালেন্স আগের থেকে অনেক বেটার পাওয়া যাবে। ফ্রন্টের ডিস্কটা হচ্ছে two hundred and eighty two mm and rear ডিস্কটা হচ্ছে two hundred and twenty mm. বাইকটার ফ্রন্ট সাসপেনশন হচ্ছে টেলিস্কোপিক আর রেয়ার সাসপেনশনটা seven step adjustable hydraulic monoshock. আপনারা আপনাদের প্রয়োজন মতো সাসপেনশনটাকে সেট করে নিতে পারবেন। তাহলে চলেন এখন হেলমেটটা মাথায় দেওয়া যাক। Yamaha F Z two five এই বাইকটার ওয়েট কত? এই বাইকটার ওয়েট হচ্ছে one fifty three KG. Two fifty সিসির একটা বাইক, ওয়েট ডিস্ট্রিবিউশনটাও I think FZ থেকে পারফেক্ট পাওয়া যাবে। অয়েল কুলিং সিস্টেম, সামনে হচ্ছে রেডিয়েটরটা। জ্যাম জট বা লং টাইম রাইডের ক্ষেত্রে ইঞ্জিন হিটিং যে ইস্যু থাকে, সেই ইস্যু থেকেও কিন্তু এই অয়েল কুলিং সিস্টেমটা আপনাদেরকে বেটার একটা ফিডব্যাক দিবে। সামনের এই মাঠঘাটটা অনেক বড় দেওয়া হয়েছে, কাদাজনিত কোনো ব্যাপার বা ইঞ্জিনকে রক্ষা করার জন্যই এই মাঠঘাটটা কিন্তু বিগ সাইজের অ্যান্ড দেখতেও সুন্দর লাগতেছে। অ্যান্ড ইঞ্জিন কাউল, এই কাউলটার মাধ্যমেও আপনার ইঞ্জিনটা সেভ হবে অ্যান্ড এটার জন্য সুন্দর লাগতেছে। পেছনে একটা হ্যাগার দেওয়া হয়েছে, বাট পেছনের যে মাঠঘাটটা এটা কিন্তু একটু ছোট সাইজের। ইয়ামাহাকে আমরা কিন্তু চিনি, মানে এফজেড সিরিজটাকে চিনি কমফোর্ট রাইডের জন্য। তো রাইডার অ্যান্ড পিলিয়ন এই বাইকটা নিয়ে যদি লং টাইম কোনো একটা রাইডে যায়, I think তারা খুব সুন্দর একটা ফিডব্যাক পাবে। স্প্লিট সিট ইউজ করা হয়েছে, পিলিয়নের ধরার জন্য একটা গ্র্যাব রেল। লং টাইম আপনিও সুন্দরভাবে রাইডটা এনজয় করতে পারবেন, সাথে আপনার পিলিয়নও। বাইকটাতে ওঠার পরেই এই বাইকটার সিট হাইটের ব্যাপারে বলি। এই বাইকটার সিট হাইট হচ্ছে সাতশো পঁচানব্বই এমএম। যাদের হাইট ফাইভ থ্রির বেশি তারা এই বাইকটা খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। অ্যান্ড গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে one sixty mm. Muscular fuel tank, এই ফুয়েল ট্যাঙ্কে চোদ্দো লিটার ফুয়েল ধরে। আপনারা সিটিতে থার্টি ফোর থেকে থার্টি ফাইভ মতো মাইলেজ পাবেন অ্যান্ড হাইওয়েতে থার্টি এইট থেকে ফর্টি প্লাস মাইলেজ পাবেন। Pipe on handlebar, pipe on handlebar হওয়ার জন্য বাইকটা কিন্তু লং টাইম রাইডের ক্ষেত্রেও সিটিং পজিশন থেকে কোনো রকমের কোনো প্যারা হবার সম্ভাবনা নাই। সুইচগুলোর বিল্ড কোয়ালিটি আমার কাছে বেশ ভালোই লাগছে। এটা হচ্ছে হেডল্যাম্পের সুইচ, এটা আপার, এটা ডিপার, ইন্ডিকেটর, হর্ন, এই সাইডে হচ্ছে ইগনিশন, আর এটা হচ্ছে পাওয়ার। তো স্পিডোমিটারটা অন করে ফেলি। স্পিডোমিটারটা আর একটু বড় হলে আমার কাছে আরও বেশি সুন্দর লাগতো। স্পিডোমিটারটা দেখতে সুন্দর, বাট টু ফিফটি সিসির বাইক আর একটু বড় আমরা আশা করতেই পারি, যদি এমটির মতো বা Yamaha R one five V three একই তো কথা। তো একটু স্পিডোমিটারটা বড় হতো, দেখতে সুন্দর লাগতো। এইটা একটু বেশি ছোট লাগতেছে। তাহলে চলুন বাইকটা স্টার্ট করা যাক। স্টার্টের পরেই যদি আমি এক্সজস্টটা নিয়ে কিছু বলতে যাই, সাউন্ডটা অ্যাভারেজ আমার কাছে এমনই মনে হচ্ছে। আগের যেই এফজেড সিরিজগুলো দেখতাম ওই এফজেডে যেমন সাউন্ড, হয়তো থ্রটলটা একটু বেশি দিলে বা হায়ার আরপিএমে এই সাউন্ডটার ফিলটা আরও বেটারভাবে পাওয়া যাবে। ওকে, তবে বাইকটার ইনিশিয়াল রেসপন্স কিন্তু যথেষ্ট হাই। মানে এই বাইকটা নিয়ে সিটি রাইড, হাইওয়ে রাইড বা যে কোনো অলিগলি বা অফরোডিংয়েও ভালো একটা ফিডব্যাক পাওয়া যাবে। বাইকটা মোটামুটি ভালোই রাইড করা হয়েছে। এই বাইকটার সাসপেনশন ফিডব্যাকটাও আমার কাছে বেশ ভালো ছিল। ইয়ামাহা এফজেডের কথা চিন্তা করলেই আপনাদের চিন্তা করতে হবে যে বাইকটা আপনাদেরকে কমফোর্ট রাইড উপহার দিবে, সাথে থাকবে ব্রেকিং ব্যালেন্স অসাধারণ, অ্যান্ড লং টাইম বাইকটা রাইড করতেও কিন্তু সুপার একটা মজা পাওয়া যাবে। এই এফজেডটা অনেকবার রাইড করা হয়েছে এর আগেও, অ্যান্ড টু ফিফটি সিসির এফজেড, তো এইটার জন্য অনেকেই ওয়েট করেছিলেন। বাইকটা নিয়ে কার কি মতামত চাইলে শেয়ার করতে পারেন। মজা আছে, সাথে ব্রেকিং, ব্রেকিং রেসপন্স অলওয়েজ অসাধারণ এফজেডের, এইটা আপনাকে মানতেই হবে বস। ওকে, অ্যান্ড সেভেন্টি ব্রেক, আপনি ব্রেকটা ধরবেন, কনফিডেন্স লেভেলটা থাকবে হাই, অ্যান্ড বাইকটাও আপনাদেরকে ব্রেকিংয়ের দিক থেকে অসাধারণ একটা সাপোর্ট দিবে। ওকে, বাইকটাতে আরও একটা সেফটি ফিচার দেওয়া হয়েছে, আর ফিচারটা হচ্ছে সাইড স্ট্যান্ড। সাইড স্ট্যান্ড দেওয়ার সাথেই বাইকটা কিন্তু অফ হয়ে যাবে। অ্যান্ড এই বাইকটার ইঞ্জিন অয়েলের পরিমাণ কতটুকু জানেন? এই ইঞ্জিনে আপনাদেরকে তেরোশো এম এল এর ইঞ্জিন অয়েল দিতে হবে। যেহেতু টু ফিফটি সিসির একটা বাইক, সব কিছুই বেশি বেশি। অ্যান্ড এই বাইকটা বাংলাদেশের মার্কেটে তিনটা কালারে অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড ব্লু কালারের। তো প্রাইজের ব্যাপারে আপনাদের হয়তো অলরেডি আপডেট চলেই আসছে বা আপনারা জানেন যে বাইকটার প্রাইস কত রাখা হয়েছে। তো Yamaha F Z two five নিয়ে কার কি মতামত চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো আমার এই ভিডিওটা থাকতেছে এতটুকুই। সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।